টি টোয়েন্টিতে যদি শোনেন একজন বোলার চার ওভারে বারো রান দিয়ে এক উইকেট নিয়েছেন এবং অন্যজন চার ওভারে দশ রান দিয়ে তিন উইকেট নিয়েছেন, নিশ্চয়ই আপনার মাথায় আসবে যে এরকম ভয়ঙ্কর বোলিংটা হয়তোবা জাসপ্রীত বুমরা বা রশিদ খানরাই করেছে। কিন্তু ভুল, কেননা এই ভয়ঙ্কর বোলিংটা তারা করেনি। এই ভয়ঙ্কর বোলিংটা করেছে বাংলাদেশের অন্যতম সেরা দুজন বোলার শরীফুল ইসলাম এবং সাকিব আল হাসান। আর তারা এটা করেছে কানাডা প্রিমিয়ার লিগে নিজেদের দ্বিতীয় ম্যাচে। মূলত এই দুজনের কাছেই ধরাশায় বা অসহায় আত্মসমর্পণ করেছে প্রতিপক্ষ দল ভ্যানকুভার। এই দুজনের সামনে টিকতেই পারেনি ভ্যানকুভারের ব্যাটসম্যানরা। তো ভ্যানকুভারের পক্ষে শুরুতে টস হেরে আগে ব্যাটিংয়ে আমন্ত্রণ পায় সাকিব শরীফুলের দল বাংলা টাইগার্স। কিন্তু ব্যাটিংয়ে নেমে কোনো সুবিধাই করতে পারেনি বাংলা টাইগার্সের টপ অর্ডাররা। শেষমেশ মিডল অর্ডারের ইফতিখার আহমেদের পঞ্চাশ রানের উপর ভর করে বিশ ওভার শেষে একশো বাউন্ন রানের লড়াকু স্কোর দাঁড় করায় বাংলা টাইগার্স। আর এই ম্যাচেও ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন ক্যাপ্টেন সাকিব হাসান। আগের ম্যাচে নিজেকে নাম্বার তিনে নামিয়েছিলেন, সেখানেও ব্যর্থ হয়েছেন। আর এই ম্যাচে নিজেকে নাম্বার ছয় নামিয়েছেন, সেখানেও ব্যর্থ হয়েছেন। মাত্র দুই রান করেই প্যাভিলিয়নে ফেরত চলে গিয়েছেন। আর সাকিব আল হাসান এরকম ব্যাটিং দেখে তো সাকিব ভক্তরা খুবই আপসেট। তো একশো তিপ্পান্ন রান ডিফেন্ড করতে নেমে দুর্দান্ত শুরু করে বাংলা টাইগার্সের বোলাররা। বিশেষ করে শরীফুল ইসলাম পাওয়ার প্লেতেই তার ম্যাজিক্যাল স্পেল করে যান, এতটাই প্রেশার ক্রিয়েট করে দিয়ে যান যেটা অন্য বোলারদেরকে খুবই সহযোগিতা করেছে বল করার জন্য। তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন ক্যাপ্টেন সাকিব হাসান। একদিক থেকে শরীফুল ইসলাম ডট বল করে প্রেশার দিচ্ছিলেন, আর অন্য প্রান্ত থেকে সাকিব এসে উইকেট তুলে নিয়ে প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে দিয়েছেন। এই দুজনের কাছেই অসহায় আত্মসমর্পণ করেছে ভ্যানকুভারের ব্যাটসম্যানরা, যার ফলে টি টোয়েন্টিতে একশো তিপ্পান্ন রানের টার্গেটও চেস করতে পারেনি ভ্যানকুভারের ব্যাটসম্যানরা। শেষমেশ বিশ ওভারে একশো তিরিশ রানেই থেমে যায় ভ্যানকুভারের ইনিংস। আর এর ফলে বাংলা টাইগার্স বাইশ রানের জয়লাভ করে কানাডা প্রিমিয়ার লিগে নিজেদের প্রথম জয়টা তুলে নিয়েছে।